কি চাইলি মায়ের কাছে বল, কি চাইলি? কত কিছু আশা নিয়ে তো গেলি, কিছু চাইলি, কিছু হলো? কি চাইলি বল বল। সত্যি কথা বলতে কি, এইমাত্র পুজো দিয়ে এলাম, কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার আমার কাছেও নেই। মানে আমি খুঁজে দেখলাম কি চাইলাম, মানে পুজো তো দিলাম, চরণে মাথা ঠুকে প্রণামও করলাম, কিন্তু কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না, কি চাইলাম। সত্যি বলছি, আমি নিজেই এখনো বুঝে উঠতে পারছি না কি চাইলাম। ভগবানের কাছে কি চাইলাম, কি প্রার্থনা করলাম সেটা অ্যাকচুয়ালি বলা উচিত না, কিন্তু তবুও আমি যদি বলার চেষ্টা করি তাও বলে উঠতে পারবো না। সত্যি বলছি, তারামার কাছে এইমাত্র পুজো দিয়ে এলাম, কিন্তু আমি নিজেই জানি না কি চাইলাম, কত কিছুই বা মনের মধ্যে ছিল, কি বা বলে উঠতে পারলাম জানি না। সবই মা জানে, মাই বুঝবে। পুজো দেওয়াটাই আমার কাজ, আমি ভক্ত, আমি মায়ের সন্তান, আমি শুধু পুজোটাই দিই, আমি শুধু মাকে প্রার্থনা করি, মাকে ভালোবেসে মায়ের চরণে মাথা ঠুকি, কিন্তু আমি জানি না, সত্যি বলছি, প্রার্থনা মনস্কামনা কি যে চাইলাম, কি যে হলো কিছুই বুঝলাম না, বুঝিও না। তাই বারবার আসি মাকে ভালোবেসে মায়ের টানে, কিন্তু ভালোবাসা ছাড়া আর কিছুই তো নেই। কি বা চাইবো, কি বা হবে, মা তো সবই জানে। চাওয়ার তো অনেক কিছুই আছে, সে তো আর চেয়ে শেষ হবে না। মানে মনের মধ্যে চাওয়া পাওয়া তো ভরেই আছে, কিন্তু চাইতে কি পারবো, কতটাই বা চাইবো। শুধু মায়ের কাছে আসি, মাই বুঝে নেবে আমার কি চাই, আমার কি ভালো হবে, আমার কিসে ভালো হবে সেটা মাই জানে। তাই মায়ের উপরে ছেড়ে দিই, মা যা ভালো বোঝে তাই হবে। জয় জয় তারা, জয় তারা। তোমার কি এরকম হয় নাকি তুমি পার্টিকুলারলি কিছু একটা চেয়ে আসো, কিছু একটা ভেবে আসো, সেটাই মায়ের কাছে চাও, নাকি সব কিছু ভুলে যাও? জানিও তো কমেন্টে। আমার তো একদম আলাদা কেস, তোমারটা একটু আলাদা হতে পারে, তবুও একবার জানার ইচ্ছে রইল। প্লিজ একবার কমেন্টে বলো তোমার কি ইচ্ছে, তুমি কি চেয়েছিলে, বা তুমিও আমার মতো ভুলে যাও কিনা।